Morning PM2 class. আজকের ক্লাসে আমরা class 10-এর পরিবেশের জন্য ভাবনা এই অধ্যায়টি থেকে মাধ্যমিকে যেমন কোশ্চেন আসে সেই ধরনের কিছু কোশ্চেন আলোচনা করব। এক নম্বরে যেটা আছে যে পৃথিবীর পরিবেশগত উপাদান কয়টি? এ এর অপশান আছে 1, বি আছে 2, সি আছে 3, 4, ডি আছে 4। তো পৃথিবী বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, জীবমণ্ডল এবং শিলামণ্ডল এই চারটি মণ্ডল নিয়ে গঠিত। তাহলে এখানে অ্যান্সার যেটা হবে ডি। তাহলে আমার এখানে একের সঠিক উত্তর হবে ডি। দুয়েরটি কী আছে? ডিডিটি কী জাতীয় পদার্থ? ডিডিটি বলতে আমরা কি বুঝি? ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। তো আমরা জানি ডিডিটি কী হয়, বছরের পর বছর ধরে এটা প্রকৃতিতে অবিকৃত অবিজিত অবস্থায় থেকে যায়, সেই জন্য একে বলা হচ্ছে নন বায়োডিগ্রেডেবল দূষক। তিনের কি আছে? মিনামাটা রোগের জন্য যে ধাতব আয়নটি দায়ী তার নামটা কি? আমার এ অপশান আছে কার্বন, বি আছে পারদ, সি আছে ক্যাডমিয়াম, ডি আছে ইউরেনিয়াম। তো এখানে মিনামাটা রোগের জন্য আমরা কি বলতে পারি? এখানে অপশান বি হচ্ছে সঠিক। তাহলে পারদ হচ্ছে মিনামাটা রোগের জন্য দায়ী। কার্বন কি হয়? কার্বন একটা অধাতু যেটা প্রকৃতিতে পাওয়া যায়। ক্যাডমিয়াম ইটাই ইটাই রোগ হয় ক্যাডমিয়ামের জন্য। আর ইউরেনিয়াম হচ্ছে একটা তেজস্ক্রিয় মৌল। চারের কোশ্চেনটা কি বলছে যে নিচের কোনটি মূলত ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী? এ অপশান আছে মিথেন, বি অপশান আছে কার্বন ডাইঅক্সাইড, সি আছে জল, ডি আছে ক্লোরোফ্লুরোকার্বন। তো আমরা জানি কি জানি যে মিথেন, কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লুরোকার্বন এগুলো সব হচ্ছে আমাদের প্রকৃতিতে ওজোন স্তরে ক্ষয়ের জন্য দায়ী। তো এখানে সবথেকে বেশি দায়ী যে গ্যাসটি সেটা হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন। তাহলে চারের অপশান হবে ডি। পাঁচের অপশান কি বলেছে যে পানীয় জলে অতিরিক্ত নাইট্রেটের উপস্থিতির ফলে কি ঘটে? এ আছে মিথেমোগ্লোবানিয়া, বি আছে কিডনি ড্যামেজ, সি আছে লিভার ড্যামেজ, ডি কি বলছে ল্যাক্সেটিক ড্যামেজ। তো এখানে যেটা অপশান হবে মিথেমোগ্লোবানিয়া, এটা হচ্ছে পানীয় জলে অতিরিক্ত নাইট্রেটের উপস্থিতির ফলে ঘটে। এরপরে আসি ছয়ের কোশ্চেনটা। ছয়ের কোশ্চেনটা যেটা আছে বলেছে যে বায়ুমণ্ডলে কোন স্তরে ওজোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি? এ অপশান দিয়ে আছে থার্মোস্ফিয়ার, বি আছে স্ট্র্যাটোস্ফিয়ার, সি আছে ট্রপোস্ফিয়ার, ডি আছে মেসোস্ফিয়ার। তো এখানে অপশান কোনটা হবে? স্ট্র্যাটোস্ফিয়ার হবে সঠিক অ্যান্সার। সাতের কোশ্চেনটা যেটা বলেছে যে ভোপালের গ্যাস দুর্ঘটনায় দায়ী মূল রাসায়নিক যৌগের নাম কি? এ আছে CO2 carbon dioxide, B আছে MIC মিক গ্যাস বা মিথাইল আইসোসায়ানাইড, সি আছে PAH polycyclic aromatic hydrocarbon, আর ডি আছে CH4 বা মিথেন। তো আমরা জানি ভোপাল গ্যাস দুর্ঘটনায় দায়ী মূল রাসায়নিক যৌগের নাম হলো মিথাইল আইসোসায়ানাইড বা মিক গ্যাস। তাহলে আমার এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? সাতের দাগের বি। আটেরটা কি বলছে যে পেট্রোলের তাপন মূল্য কত? এখানে দুটো মিস্টেক যেটা আছে, একটা হচ্ছে এটা হবে তাপন মূল্য আর এগুলো হবে কিলোজুল পার গ্রাম। তাহলে এ এর অপশান যেটা আছে 32 কিলোজুল পার গ্রাম, বি এর অপশান আছে 45.8 kilojoule per gram, C option আছে 45 কিলোজুল পার গ্রাম, আর ডি আছে 42 কিলোজুল পার গ্রাম। তো এখানে 32 কিলোজুল পার গ্রাম হচ্ছে কাঠকয়লার তাপন মূল্য, 45 হচ্ছে কেরোসিনের তাপন মূল্য, আর 42 হচ্ছে ডিজেলের তাপন মূল্য। তাহলে আমার পড়ে থাকছে কত? অপশান বি, এটা হচ্ছে আমার পেট্রোলের তাপন মূল্য। তাহলে পেট্রোলের তাপন মূল্য কত হলো? 45.8 কিলোজুল পার গ্রাম। তাহলে আমার 8-এর অ্যান্সার হলো 8B। 9-এর বলছে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় রয়েছে বায়ুমণ্ডলের কোন স্তরে? এ হচ্ছে ট্রপোস্ফিয়ার, বি হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, সি হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, ডি হচ্ছে আয়নোস্ফিয়ার। এটা হবে ম্যাগনেটোস্ফিয়ার। তো আমার এখানে অ্যান্সার হবে সি, 9-এর হবে সি হবে অ্যান্সার। 10-এরটা কী বলেছে? ব্ল্যাক ফুট ডিজিজ কোন ধাতুর জন্য ঘটে? এ আছে পারদ, বি আছে ম্যাঙ্গানিজ, সি আছে আর্সেনিক, ডি আছে কোবাল্ট। তো পারদের জন্য কী রোগ হয়? পারদের জন্য হয় মিনামিটা। পারদের জন্য যে রোগটা হয় সেটা হচ্ছে মিনামাটা। ম্যাঙ্গানির জন্য কী হয়? স্নায়ু রোগ। কোবাল্টের জন্য কী হয়? ডায়রিয়া এবং হাড়ের বিকৃতি। তো আমার এখানে সঠিক অ্যান্সার যেটা হবে আর্সেনিক। এই আর্সেনিকের জন্য কি হয়? ব্ল্যাকফুট ডিজিজ এই রোগটা হয়। তাহলে 10-এর আমার কারেক্ট অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে 10-এর সি।